আয়াত একশো পঞ্চান্ন। فبما نقضهم ميثاقهم وكفرهم بآيات الله وقتلهم الأنبياء بغير حق وقولهم قلوبنا غلف بل طبع الله عليها بكفرهم فلا يؤمنون إلا قليلا। অতঃপর তারা অভিসম্পাত পেয়েছিল তাদের অঙ্গীকার ভঙ্গের জন্য, আল্লাহর আয়াতসমূহের সাথে কুফুরি করার জন্য, নবীগণকে অন্যায়ভাবে হত্যা করার জন্য এবং আমাদের হৃদয় আচ্ছাদিত তাদের এ উক্তির জন্য। বরং তাদের কুফুরির কারণে আল্লাহ তার ওপর মোহর মেরে দিয়েছেন, সুতরাং কেবল অল্প সংখ্যক লোকই ঈমান আনবে।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। বলা হয়েছে আর তাদের অঙ্গীকার ভঙ্গের কারণে এবং, কিন্তু এর কারণে কি হয়েছে সেটা বলা হয়নি, বরং উত্তরটি উহ্য রাখা হয়েছে। সূরা আল মাইদায়ের তেরো নং আয়াতে বলা হয়েছে, আর তাদের অঙ্গীকার ভঙ্গের জন্য আমরা তাদেরকে লানত করেছিলাম। সুতরাং এখানেও একই অর্থ গ্রহণ করা যায়। জাজ্জাজ বলেন, আয়াতের উত্তর হচ্ছে তাদের অঙ্গীকার ভঙ্গের কারণে তাদের উপর আমরা অনেক হালাল বস্তু হারাম করেছি, কারণ একশো ষাট নং আয়াতে তাই বর্ণিত হয়েছে। কোনো কোনো মুফাসসিরের মতে এই আয়াতের শেষে বর্ণিত বরং আল্লাহ তাদের উপর মোহর করেছেন এই কথাটি উপরোক্ত কথার উত্তর। আবার কারো কারো মতে আয়াতের শেষে বর্ণিত কেবল অল্প সংখ্যকই ঈমান আনবে, এটাই হচ্ছে পূর্ববর্তী কথার উত্তর। ফাতহুল কাদির।